যে গরম তাপে বলে
ayat, কি হয়েছে দেখো তো, এটা
খালি তোমাকে বাসায় বৃষ্টি, আমাকে বাসায় বৃষ্টি নাই।
দেখছো? তুমি কি বৃষ্টিতে গোসল করতে চাও?
হ্যাঁ,
হ্যাঁ, কেমন হয়ে গেল বৃষ্টি? মামির এনে গোসল করো।
দাদু
যাই দেখো ঘর কত ঠান্ডা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের বাড়ির কাজ শেষ হয়েও হচ্ছে না শেষ, এর জন্য আমরা এখনও এই টিনের ঘরেই আছি। কিন্তু বর্তমানে টিনের ঘরে যারা আছেন তারা জানেন যে টিনের ঘরে থাকার যে কি যন্ত্রণা। তাপমাত্রা 39 ডিগ্রি সেলসিয়াস, হ্যাঁ, কালকে পর্যন্ত রেকর্ড করা হয়েছে আমাদের এখানে, কিন্তু 39 ডিগ্রি মিটারে দেখাইছে, বাট শরীরে অনুভূত হয়েছে মনে হইতেছে যে 50-এর উপরে। তো গত বছর যে দেখেন উপরে একটা পাইপ সেট করা আছে, সেট করছিলাম মানে চালটা ভিজানোর জন্য। তো মনে করছিলাম এবছর আর লাগবো না, হ্যাঁ, কিন্তু যেটা মনে হইতেছে আমাদের বাড়িতে উঠতে যেহেতু আরও কয়েকদিন সময় লাগবে, এবছরও এটাই আমাদের বাধ্যতামূলকভাবে চালাইতে হইতেছে। সো লাইনটা এখন চেক দিব যে চলে কিনা। তো সিস্টেমটা কি, এই যে আমাদের এখানে মোটর আছে, এই পানির লাইন দিয়ে দিছি, আর এইটা পানি বাইয়া ওই যে উপরে উঠতেছে, পানি একবারে বলক তোলা গরম পানি। ক্যামেরায় তো আর গরম না ঠান্ডা বোঝা যাবে না, ঠিক আছে, একবারে আগুন আগুন। হাত দিয়ে দেখো মা, পানি বৃষ্টি আনলাম, কিরম গরম,
কি? হ্যাঁ, এটা ট্যাঙ্কির পানি এরকম গরম।
ট্যাঙ্কের পানি এরকম গরম না?
হ্যাঁ, ট্যাঙ্কির পানি ফালে দিয়ে একটু মোটর দেন দে গোসল করে।
হ্যাঁ, ও হাত দিয়ে না, ক্যামেরায় বোঝা যাইতেছে কিনা আমি জানি না, একেবারে সুন্দর হয়ে বৃষ্টির মধ্যে স্প্রে হয়ে পুরা চালেই পড়তেছে। হ্যাঁ, তো এটা টানা চালে রাখার দরকার নাই, এই যে এখন চালাইলাম, টিনটা একটু ঠান্ডা হইলো, আবার 15-20 মিনিট পরে আবার 5 মিনিট, অন্তত দুপুর 12টার থেকে বিকাল 4টা পর্যন্ত। হ্যাঁ, আর একটা বুদ্ধি আছে, এর আগে করছিলাম, সেটা হলো পুরাটা চট দিয়ে রেখে দিছিলাম, তাহলে চটে পানি পড়লে চটটা অনেকক্ষণ ভেজা ভেজা থাকে, হ্যাঁ, মানে পানির অপচয় কম হয়। হ্যাঁ, পানাও দিছিলাম একবার। তো বাড়ির কাজ শেষ হইতে মনে হয় আরও 2-3 মাস লাগবে। বেসিক লেভেলের কাজ শেষ, কিন্তু দরজার কাজ নিয়ে খুব বিপদে আছি। দরজার জন্যে খুলনার একটা কোম্পানির দরজার কাজ দিছি, ওরা আসে, আইসা কিছু কাজ করে আবার যায়, আবার 1 মাসের 1.5 মাসের গ্যাপ দেয়, আবার বলতে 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 আবার আসে, মানে একটা যন্ত্রণার মধ্যে রাখছে। হ্যাঁ, কাজের কোয়ালিটিও যে আহামরি খুব ভালো তাও না, আমি অন্য সময় দেখাবো না সেটা।
তো পুরাই একটা বৃষ্টির ফিলিংস পাইতেছি। আমার মেয়ে দেখলে তো দৌড়ে আইব না। আর এটা করতে যে খুব বেশি খরচের প্রয়োজন বা আলাদা কিছু করা লাগবে তাও কিন্তু না, কারণ বর্তমানে মোটর সব বাড়িতে আছে, তাই না? শুধু মোটরের লাইনটা দিবেন এরকম একটা, এটার কি পাইপ কয় এটারে?
এটা লতা ভাই।
লতা পাইপ। তো এই লতা পাইপ চালে সুন্দর করে বাইন দেয়, ওই লতা পাইপ এরকম জায়গায় জায়গায় এরকম ছিদ্র করে করে দিছি, ঠিক আছে? আবার এক ধরনের স্প্রিংকলারও পাওয়া যায় এখন, ওই যে মুরগির ঘরে যেতে দেয়, ওগুলাও আপনারা চাইলে ইউজ করতে পারেন। এই যে পানি ঠান্ডা হয়ে গেছে। এখন এই সাইডের চালটা, এই যে এটা আগুনের মতো গরম। এখন আমি চিন্তা করতেছি এই সাইডে একটা কাপড় বা বিছনার চাদর ওই যে ওই বাটামের সাথে এই বাটামের সাথে বাইন্ধে দিব, যাতে সরাসরি টিনে রোদটা না লাগে। একটু আগেও 38 ডিগ্রি ছিল, অলরেডি কইমা 37.7। তো এটা আরও কমে কিনা সেটা আপনাদেরকে দেখাবো। আর আমি যে এখন এই যে বসছি, ঠিক আছে, এই যে ফ্যানের বাতাসটাও এখন একটু ঠান্ডা লাগতেছে। এই যে এখানে হচ্ছে মোটর, গাজির একটা পাম্প, এই বাড়ি করার সময় লাগাইছি, এখন নন স্টপ চলতেছে। আর এক মোটর দিয়ে অনেকগুলো লাইন, মানে আমরা চাইলে যেখানে এটা খুলে দিলে যে এখান দিয়ে পানি বেরোবে, এই যে, ঠিক আছে, এই পানি চলে আসতেছে, আবার এটা আটকে দিল ওখানে। তো এই পদ্ধতি অ্যাপ্লাই করে দেখতে পারেন। আমার পাইপটা আবার পানিটার ওই দিকে বেশি দেয়, এইদিকে একটু কম দেয়। এদিকে দেখেন অল্প পানি আসতেছে, চালের এই সাইডেও পানি আসতেছে না। এতদিন আগের জিনিস যে কাজ করতেছে এটাই বেশি। হ্যাঁ,
ভাই হলো মুসার খাইছে, মুসার খাইছে, ওই জিনিস ঘুরে দিল
মশার খাইছে না, একটু দেয়া যায় এখন তো একটু ঠান্ডা হয়েছে। হ্যাঁ, ওই যে পাইপ,
পানি কোনটা করে
হ্যাঁ না ঠান্ডা নেই, গরম ভাই,
ঘরে
হ্যাঁ এখনো গরম,
হ্যাঁ ঠান্ডা নেই।
বুঝছো না? ওই যে টেরা টেরা করে দিছি, মনে হচ্ছে বৃষ্টি হইতেছে। কিরম বুদ্ধি পোলার মাথায়,
পোলার মতো ভালোই বুদ্ধি, পেট করে ঘরে যাও। এত
ঘরে তো মিস্ত্রি করে চালাই যায় না। ঘর ঠান্ডা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভালো পাইপ ঠিক দিতে চাও
হ্যাঁ, কতক্ষণ চালাইছি? 5 মিনিট হয়েছে। হ্যাঁ, ভালো পাইপ তো ছিদ্র করছি, তো ছিদ্রওয়ালা পাইপ পাওয়া যাবো না?
তাই তো।
না আছে এক ধরনের স্প্রিংকলার আছে, ওগুলা লাগাইলে সেগুলো আবার বেশি টাকা লাগে। আর এটা হলো শর্টকাট বুদ্ধি, বাজারতে পাইপ কিনছি, টেরা করছি, ছেড়ে দিছি, হয়ে গেছে।
আবার ওইটা মোটর বন্ধ করে থুইলে
বন্ধ করলে হয় এটা বন্ধ হয়ে যাবে, ওই জন্য লাইন করে দিছে।
তাহলে এই যে কতদিন ধরে এরকম গরম, তাহলে বুঝতে
গরম তো কালকে থেকে বেশি গরম
বুদ্ধি এতদিন বাইরে ছিল, আজকে বাইরে।
না, আজকে অগো দেওয়া এলো, ওরা এলো কাম করে বেড়াইছে অন্য কাম, অগো দিয়ে করাইছিলাম আগের বারও। পরে মনে হলো যে আমার লাইনটা চেক দিয়ে দেখি ঠিক আছে কিনা। আমি আর মনে করছি নষ্ট মষ্ট গইলা মইলা গেছে নাকি।
যে গরম তাপে বলে
ayat কি হয়েছে দেখো তো, এটা
খালি তোমাকে বাসায় বৃষ্টি, আমাকে বাসায় বৃষ্টি নাই।
দেখছো? তুমি কি বৃষ্টিতে গোসল করতে চাও?
হ্যাঁ
হ্যাঁ, কেমন হয়ে গেল বৃষ্টি? মামির এনে গোসল করো।
দাদু
যাই দেখো ঘর কত ঠান্ডা।
এই কাম করছো তুমি? হ্যাঁ, তুমি ফুল ছিঁড়ছো কেন?
গোসল করতে চাও বৃষ্টিতে?
যাও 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 করো,
আর বাসায় বৃষ্টি আছে, আমাকে বাসায় বৃষ্টি নাই।
আস্তে আস্তে উঠিস। এ তুই জেনে গেছে তখন তো গরম। ধরছি ধরছি,
আমার জামা গায়ে
ঠান্ডা হয় না এখন? না
কত বড়
হ্যাঁ,
এখানে বৃষ্টি পড়তেছে কেন?
এখানে বাবা বৃষ্টি বানাইছে।
আমাকে দাদু বাসায় বৃষ্টি নাই, আর বাসায় বৃষ্টি আছে, আমরা চলে যাই।
পুরান একটা চাদর দাও বিছনার, এটা নাও।
ওই মামি গোসল করতেছে না কেন?
হ্যাঁ, চাদর একটা ওই ওদিকে টানাই দিন, দাও তুমি। পুরানো একটা চাদর দাও, বিছনার চাদর বড়। ওই যে ঘরের ওই বাঠামে বানবা আর এবার বানবা, মানে এই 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 জানালা সহ, ঠিক আছে? এই ওয়ালটা জানি রোদ না লাগে। মানে আপনাদের যখন দেখাইছিলাম তখন ছিল 37.7, এই কথা বলতে বলতে আবার 37.2। তোমার গোসল শেষ হয় নাই?
মামি তুমি গোসল করবে? মামি কেন গোসল করতে চায় না?
মামা নাই, এর জন্য মামি গোসল করতে চায় না।
তোমাকে বেঁচে দেবো।
কেন আমাকে ভিজিয়ে দিবা? আমি কাজ করতেছি না। আমাকে ভিজিয়ে দিলে তোমাকে পিট্টি দিব। তোমার ভালো লাগে? দেন দেন, হ্যাঁ চলবো চলবো। যদিও এই পাশে যে একটা হাসনা হেনা গাছ, পেঁপে গাছে তো মাথায় পাতা নাই, ওটার হিসাব বাদ। সূর্য আসে হলো যে এইখান দিয়ে।
লুজ দে, লুজ দে, আর লুজ দিয়ে দিতে হবে ভাই, আর লুজ দিয়ে দিতে হবে, না এদিকে শর্ট করবে।
হ্যাঁ দে চালু করে। ওই যে ওই পানি যায় যে,
না দিলে আমার কাছে উঠবে।
এই যে চাদর ভিজায় ফোটা ফোটা পানি পড়তেছে। এবার ভিতরে পড়িস না। 36.9, আরও 10 মিনিট পরে। তো মোটামুটি এই সময় গতকালকে তাপমাত্রা ছিল 39 ডিগ্রি সেলসিয়াস, তো সেখান থেকে আমরা 36-এ নিয়ে আসছি। যদিও ওটা 36 না 37-ই বলা চলে। তো মেন কথা হচ্ছে আধা ঘন্টা চালায়া আমার মোটামুটি 2.5 থেকে 3 ডিগ্রি, ঠিক আছে, 3 ডিগ্রি তাপমাত্রা কমছে। তো এই গরমে 3 ডিগ্রি তাপমাত্রা কমা কিন্তু অনেক বড় ব্যাপার। এই 36-এর সাথে 39-এর অনেক পার্থক্য। যদিও এটা আরও কিছুক্ষণ চালাইলে মানে 35 বা 33-34-এও নামানো সম্ভব, সেটা মোটামুটি সহনশীল। তো এনিওয়েজ এখন এটা বন্ধ করে দিব, আবার হয়তো আধা ঘন্টা পরে চালাবো। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর গরমে বেশি বেশি পানি খায়েন, বাংলাদেশে আর কিছু না থাক অন্তত পানিটা আছে, হ্যাঁ তো পানিটা খায়েন। যদিও এখন পানি কিনতেও টাকা লাগে।